রহমতুল্লাহ। অনেক ভাইয়েরা আছেন যারা তাদের প্রিয়জনদের জন্য পারফেক্ট খাস পর্দার বোরকা গিফট করতে চান কিন্তু খুঁজে পান না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আপনাদের জন্য খুব পারফেক্ট একটা খাস পর্দার বোরকা আমরা নিয়ে এসেছি। বোরকার নাম আছিয়া বোরকা ভার্সন টু। এটা বর্তমান সময় খুব লেটেস্ট একটা বোরকা এবং ইউনিক ডিজাইনের একটা বোরকা। আর এই বোরকাটি আপনারা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। আমাদের যে রেগুলার প্রাইস রয়েছে সেখান থেকে আপনারা দুইশো টাকা ছাড়ে এই বোরকাটা পারচেস করতে পারবেন খুব সীমিত সময়ের জন্য। পাশাপাশি আপনারা এই বোরকাটি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন। ডিসকাউন্টের পাশাপাশি ফ্রি হোম ডেলিভারিতে বোরকাটা ইনশাল্লাহ আপনারা পারচেস করতে পারবেন। আমরা আমাদের স্টক আউট হওয়া পর্যন্ত আপনাদেরকে এই অফারটা দিতে পারবো। সো আপনারা যত দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন ইনশাল্লাহ তত দ্রুত এই অফারটা পেয়ে যাবেন আশা করি। অর্ডার করবেন কিভাবে? স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। বোরকা আপনার ঠিকানায় পৌঁছে যাওয়ার পরে বোরকার কাপড়, বোরকার সেলাই, বোরকার ডিজাইন সব কিছু ভালো করে চেক করে সব যদি ঠিকঠাক থাকে তখন পুরো বোরকার টাকাটা আপনি ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। এই ছিল অর্ডার করার প্রসেস। এবার চলুন পুরো বোরকাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। প্রথমেই আছিয়া বোরকার মূল ইনারটা দেখাবো। সলিড একটা ইনার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সামনে জিপার থাকবে, হাতা হবে স্মোকি বা ইলাস্টিক হাতা। এখানে ইলাস্টিকটা খুব প্রিমিয়াম কোয়ালিটির, এটার কোয়ালিটিটা অনেক ভালো। এটা হাতটা খুব শক্তভাবে আটকে ধরবে, আপনি হাত মুভ করলে নিচে নেমে আসার কোনো সুযোগ নেই। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলে যেন পড়তে পারেন, এই জন্য কিন্তু দুই পাশে লুপ বা ফিতা দেওয়া হয়েছে। ঘের পেয়ে যাবেন একশো ষাট ইঞ্চির একটা ঘের, অনেক চওড়া একটা ঘের। এটা আপনার হাঁটা চলাচল করতেও যেমন সুবিধা হবে এই ঘের থাকার কারণে, পর্দাটাও পারফেক্টলি মেনটেন হবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, যেমন দেখছেন সেম টু সেম কাপড় পাবেন ইনশাল্লাহ। লং পাবেন চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, এই চারটা লং পাবেন। এটা হচ্ছে আছিয়া বোরকা ভার্সন টু এর হিজাব। দেখুন অসাধারণ একটা হিজাব। এই হিজাবটা আপনারা অনেক বেশি পছন্দ করেন। ডাবল পার্টের, সামনে ডাবল পার্ট, পিছনে তিনটা পার্টের হিজাব। এই সামনের ডাবল পার্টের দুই পাশের হাতার পোর্শনটা একটু দেখুন, এই যে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে এখানে হাতার পোর্শনটা এখানে কিন্তু সুইংলেস করা হয়েছে যেন আপনারা হাতটা বের করে রাখতে পারেন। পাশাপাশি দুই পাশে ফিতা বা লুপ দেওয়া হয়েছে, দিয়ে সুন্দর একটা ফুলের কাজ কিন্তু এখানে দুই পাশেই করা হয়েছে। পিছনে এক্সট্রা একটা লেয়ার দেওয়া হয়েছে, এটা চাইলে আপনারা এভাবে পিছনে ঝুলিয়ে রাখতে পারেন, যেটার আউটলুকটা বাড়িয়ে দিবে। অনেক মা বোন রয়েছেন খাস পর্দা করতে চান, তারা চাইলে সামনে এভাবে মাথার উপর দিয়ে এভাবে সামনে মুখ ঢেকে রাখতে পারবেন। খুব ইজিলি আপনারা চোখ ঢেকে সুন্দরভাবে খাস পর্দা করতে পারবেন। ফুল বডি কাভারেজ অনেক বড়, এটা ফুল বডি কাভার করবে ইনশাআল্লাহ। ডাবল পার্ট হওয়াতে সামনে যেহেতু শীত আসছে, শীতের মধ্যে পরে আরামবোধ করবেন ইনশাআল্লাহ। এবং কাপড় উন্নত মানের হওয়াতে পরে খুবই ভালো লাগবে এবং খুব সফট, খুব আরামবোধ করবেন ইনশাআল্লাহ। লং পাবেন চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর কাপড় অবশ্যই দেখে নেবেন কাপড়ের গুণগত মান ঠিক আছে কিনা। ডাবল পার্টের এই নোজ নিকাবটিও আছিয়া বোরকা ভার্সন টু এর সাথে থাকবে ইনশাআল্লাহ। তিনটা জিনিস পাবেন, মূল ইনার, চমৎকার গর্জিয়াস একটা হিজাব এবং ডাবল পার্টের এই নোজ নিকাব। এই তিন পার্টের ফুল সেটটা আপনারা নিতে পারবেন দুইশো টাকা ছাড়ে মাত্র চব্বিশশো টাকায়। ছাব্বিশশো টাকা আমাদের রেগুলার প্রাইস, দুইশো টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট, চব্বিশশো টাকায় সাথে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন। স্ক্রিনের নাম্বারে অর্ডার করবেন, আমরা আপনার ঠিকানায় বোরকা পাঠিয়ে দিব ইনশাল্লাহ। বোরকা সব কিছু চেক করবেন, বোরকার বিল করবেন, যদি কোনো সমস্যা থাকে সাথে সাথে রিটার্ন করে দিবেন, সেক্ষেত্রে কোনো টাকা আপনাদেরকে দিতে হবে না। তো এই ছিল আছিয়া বোরকা ভার্সন টু এর আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অথবা আমাদেরকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের আপডেট যে বোরকার ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।